Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। বর্তমানে যে দেখতে পারতেছেন আজকে গ্রামের যে সুন্দর দৃশ্যটা, অনেকটা ভালো লাগার কিন্তু একটি দৃশ্য। আর দেখতেছেন কতটা মনোরম পরিবেশ। আর একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার যে দৃশ্যটা দেখতেছেন, অসাম একটা দৃশ্য কিন্তু। আর আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর পুকুরটি দেখতে পারতেছেন, পুকুরের যে পানির ঢেউ খেলতেছে সেটা কিন্তু অবশ্যই অসাম। আকাশে মেঘ। যতই বৈকাল আসতেছে ততই কিন্তু আকাশের যে সুন্দর দৃশ্যটা আরও ধেয়ে আসছে। হালকা বাতাসের ছোঁয়া দিল নিম পাতাতে, আর নিমের পাতার যে দোলানো কতটা সুন্দর দেখতেছেন। আর পুকুরের যে দৃশ্যটা দেখতেছেন, হাঁস আসতেছে। যদি জুম করে আমরা দেখতে যাই, হাঁসের এই কত সুন্দর লাগতেছে দেখেন। আমার পিছনে যে আকাশটা দেখতেছেন, অসাম কিন্তু একটা দৃশ্য। আর এই দৃশ্যটা আসলে অনেকটা ভালো লাগতেছে। আর অবশেষে নতুন ফোনে ফার্স্ট ভিডিও আমার এটা। আর এর আগেও ওভাবে ফেসে ভিডিও করি নাই আপনাদের সামনে। আর ভিডিওটা দেখতেছেন কতটা সুন্দর হচ্ছে। এই নিরিবিলি পরিবেশে আপনারা দেখতেছেন এক পাশে কিন্তু লাগানো হচ্ছে ধানের যে ভিড় লাগানো হচ্ছে বা ঘাসগুলোকে কিন্তু মোচন করা হচ্ছে। আর সামনে দেখতেছেন বৈকালবেলার দৃশ্য আমাদের গ্রামে এরকম। এই যে কালভার্টটা দেখতেছেন, কালভার্টে কিন্তু গল্প আলাপ করা হয়। আর আজকের আশপাশের সৌন্দর্যর সাথে যে মনোরম পরিবেশ তা অনেকটা ভালো লাগতেছে। আর যে সরঞ্জার যে থোপ দেখতেছেন, আমার ছোটোবেলায় কিন্তু বেশ আজ থেকে 5 বছর আগে এই রোডটিতে কিন্তু পুরাটা সরঞ্জার এরকম থোপ ছিল এবং দেখতে কিন্তু খুব ভালো লাগতো। এখনও একটা থোপ থাকাতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। আর দেখতেছেন আমাদের গ্রামের যে সুন্দর দৃশ্য, কতটা মনোরম পরিবেশ এবং অনেকটা ভালো লাগার দৃশ্য। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর বাতাসে তখন সরঞ্জামগুলো এভাবে নড়ে, তখন দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর দেখতেছেন মুরগিরা আছে এক পাশে, পাখি সবাই কিচিরমিচির করে।